আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে খুবই মজাদার নাস্তা বা ডিম পিঠা বা বিস্কুট পিঠা, যে যেটাই বলুন, তো খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো তার জন্য এখানে একটা বোলে প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম ভেঙে। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। তো চিনি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ, মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। এখন হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে ডিম আর চিনি তেল এগুলো মিক্স করে নিব। তো চিনিটা গলে না যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এই পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি আটা। তো চাইলে কিন্তু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি দুই কাপ আটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, সামান্য একটু বেকিং সোডা। এখন আমি হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু একটু টাইট করেই বানিয়ে নিতে হবে, একদম নরম হলে কিন্তু হবে না। তো এখন আমি একটু আটা ছিটিয়ে নিয়ে আর এখান থেকে কিছুটা লেচি নিয়ে এখন আমি রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু অনেক বেশি মোটা না আর একদমই পাতলা হবে না। তো আমি একটু বেলে এরপরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এমনটাই কিন্তু মোটা করে রুটিটা বেলে নিতে হবে, এই দেখিয়ে দিচ্ছি। এখন একটা কাটার জন্য যেখানে মুখ নিয়েছি, বৈরমের মুখ। তো এখন আমি প্রথমে কিছু অংশ কেটে এরপরে আমি এই যে আস্তে আস্তে নাস্তাগুলো বানিয়ে নিব, বা বিস্কুট পিঠা বা ডিম পিঠা যে যেটাই বলেন। আর এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজার, যারা পছন্দ করেন তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে খেতে, খুবই মজার একটি নাস্তা বা ডিম পিঠা। আর এই তো এভাবে যে অনেকটা কিন্তু চাঁদের মতো দেখতে, এভাবেই নাস্তাগুলো কেটে নিয়েছি। এখন আমি ভাজে ভেজে নিব। তো তার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে হালকা তেল গরম, এখন আমি একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু অল্প আঁচে রেখে কিন্তু ভেজে নিতে হবে। আর এই তো একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি উল্টিয়ে নিচ্ছি।
আর এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিব, মানে খুব সুন্দর একটা কালার আসার পর আমি তেলে থেকে তুলে নিব। তো এই পর্যায়ে দেখুন খুব সুন্দর কিন্তু কালার চলে আসছে। আর অল্প আঁচেই কিন্তু পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। এখন এই যে তেলে থেকে তুলে নিব। আর সেম প্রসেসে আমি বাকি সবগুলো নাস্তাও ভেজে নিচ্ছি। আর এই তো সবগুলো নাস্তায় যে ভেজে নেওয়ার পরে, আর এখান থেকে একটি নাস্তা আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দুই সাইডটা কত সুন্দর ভাজা হয়েছে। আর একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। দেখুন অনেকটাই কিন্তু কেকের মতো। আর এই পিঠাগুলো একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে, ফ্রিজেও রাখার দরকার নেই। আর এই নাস্তাগুলো কিন্তু খেতে খুবই মজার, ছোট বড় সকলেই কিন্তু খুব ভালোবেসে খাবে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।